Ya Allah, Ya Allah. আমাদের ভালোবাসা সব যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. آه آه آه. When we love someone, we want to love him for you. When we hate someone, we will hate him to be close to you. We love you, we are loving you, we will love you forever. Ya Habibi, Ya Rasulallah, we will keep you.
আমরা Chittagong city থেকে আজকে Khagrachari আসলাম। আমরা পানছড়ি যাব, পানছড়ি একজন পোলিংয়ের বাসায় যাব আজকে। এটা হচ্ছে মহালছড়ি রাঙ্গামাটি বান্দরবনের রাস্তা। এই রাস্তাটা চলে গেছে একদম রাঙ্গামাটি বান্দরবন মহালছড়ির দিকে। আর এইটা চট্টগ্রাম সিটি থেকে আসছে। আর একটা রাস্তা হলো আপনার বাড়িঘাটের দিকে গেছে, এই রাস্তাটা বাড়িঘাটের দিকে গেছে। এখানে অনেক আম, তারপরে আনারস এগুলো বাজার বসছে।
আর এই রাস্তা চলে গেছে আপনার Khagrachari. Khagrachari এখান থেকে তেত্রিশ কিলোমিটার, আর সাজেক হচ্ছে নিরানব্বই কিলোমিটার, বাড়িহাট হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার, আর চট্টগ্রাম সিটি হচ্ছে একানব্বই কিলোমিটার, বান্দরবন একশো তিরিশ কিলোমিটার, রাঙামাটি ছেষট্টি কিলোমিটার এবং মহালছড়ি তেইশ কিলোমিটার। আমরা যে জায়গায় আছি সেখানে জায়গার নাম হচ্ছে জালিয়াপাড়া, গুইমারা, Khagrachari. জালিয়াপাড়া, গুইমারা, Khagrachari. এইটা হচ্ছে Khagrachari র রাস্তা। গুমাইরা বাজার, Khagrachari. আমরা এখান থেকে আম নিলাম, রূপালি আম পঁয়ষট্টি টাকা কেজি করে। আমার বন্ধুরা সহ নিল। আনারস নিলাম পার পিস বিশ টাকা করে, অনেক সুন্দর। Khagrachari গুমাইরা বাজার। এই আমি বিশ কেজি আম, দশটা আনারস নিছি। এই যে বন্ধুরা আম বান্দা নিয়ে ব্যস্ত। গুমাইরা বাজার, Khagrachari. এই বাবুর থেকে আম নিছি পঁয়ষট্টি টাকা কেজি করে রূপালি আম।